ইমার্জেন্সি একটা মিটিং এ আছেন, দেন আপনার ফোনটা সেখানে তখন পাঞ্চ করবে, দেন আপনি বুঝতে পারবেন যে আপনার কল আসছে।
হুম
আশি ওয়াটের ফাস্ট চার্জার
ওরে ভাই, মানে সকালে উঠলে মানে ওয়াশরুম থেকে আসার সাথে সাথে চার্জ হয়ে যাবে।
জাস্ট। অবশ্যই ভাইয়া সাত হাজার ভাইয়া, দেখেন দেখে বোঝা যায় যে এটা সাত হাজার এমএএইচ এর ব্যাটারি ভাইয়া।
এটা কি বুলডোজারে রাখছিল নাকি?
কি তিন হাজার তিনশো টাকা হলেই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন, মাত্র তিন হাজার তিনশো টাকা হলেই ভাইয়া ফোনটা নিয়ে যেতে পারবেন।
তিন হাজার তিনশো টাকা ফোনে হলে নিতে পারবে একদম সহজ কিস্তিতে।
জি, smart smart watch আছে, দেন এটার সাথে আছে I P P nine, দেন একটা বাটন ফোন।
Apple watch, আচ্ছা P nine,
বাট শর্ট গিফট নেবেন না তাহলে তো ভাইয়া সিক্রেট একটা অফার থাকছে আপনাদের জন্য, ওটা বলা যাবে না, ওটা আমাদের শপে আসলেই জানতে পারবেন।
বলেন কি ফোনের সাথে ফোনও ফ্রি? ও ওইটা তো আর বলা যাবে না, শপে আসলে
ভাই আপনার কাছে যদি শুধু এনআইডি কার্ড এবং কি বিকাশ স্টেটমেন্ট থাকে, আপনি আমাদের রিয়েলমির অফিসিয়াল যে কোনো ফোন নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে, একদম সহজ কিস্তির মাধ্যমে ভাই।
একদম সহজ কিস্তি, মানে কোনো ক্রেডিট কার্ড লাগবে না,
শুধু কোনো ক্রেডিট কার্ড কোনো কার্ড কিচ্ছু লাগবে না ভাইয়া, শুধু একটা এনআইডি কার্ড এবং কি বিকাশ স্টেটমেন্ট থাকলেই আপনি আমাদের রিয়েলমির জি সকল যে কোনো ফোন নিতে পারবেন।
এরকম নতুন নতুন ফোন নিতে পারবে। এই তিনটা মডেলই তো একদম নতুন আসছে, Realme fifteen Pro, Realme fifteen, Realme fifteen T,
জি ভাইয়া একদম new, জি জি ভাইয়া একদম নিউ ফোন আসছে আমাদের, আপনি যে কোনো ফোন নিতে পারবেন অফিসিয়াল রিয়েলমি একদম সহজ কিস্তির মাধ্যমে।
একদম সহজ কিস্তিতে। গিফট টিফট থাকবে না?
গিফট থাকবে অবশ্যই ভাইয়া, যদি আমাদের ক্যাশে নেন আপনি, আমাদের গিফটের ছড়াছড়ি ভাইয়া দেখেন কত গিফট এখানে। যদি আপনি কিস্তির মাধ্যমে নেন তবেও আমাদের গিফট থাকছে, বাট এটা আমরা এখন বলবো না, সিক্রেট এটা ভাইয়া, আমাদের শপে এসে এটা জেনে নিতে পারবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন আপু।
অ্যাড্রেসটা আমাদের মিরপুর এক ফুট ওভার ব্রিজের পাশে মুক্তি প্লাজার নিচে ইলেভেন নাম্বার শপ, জি এগারো number shop, new mobile shop ভাই।
মুক্তি প্লাজার নিচতলায়, এগারো এগারো নম্বর শপ। শপের নাম কি?
এখানে আসলে আমাকে তো পাবেই ভাইয়া, দেন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ভাইয়া, আমরা কল করলেই ভাই আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আর না চিনলে তো স্ক্রিনে ফোন দিয়ে চলে আসতে পারবেন।
জি
ওকে, আমরা কিস্তির বিষয়ে আরো জানবো আপু। আমরা শুরুতে আমরা আজকে কোন মডেলটা দেখবো বলেন তো?
জি শুরুতেই আমরা দেখে নিচ্ছি, একদম আমরা লো বাজেট থেকে শুরু করব ভাইয়া।
Realme sixty X,
Realme sixty X, জি এটাতে আমরা পাচ্ছি পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, পনেরো ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছি, তেরো তেরো মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছি, ফ্রন্টে ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছি ভাইয়া। এত স্মুথনেস ভাই ফোনটা, এটা আপনি গেমিং করতে পারবেন, আপনি এটা রিল্যাক্সে আপনি ইউটিউব বলেন, আপনি এটা ফেসবুক বলেন, যে কোনো কিছু ভাই আপনি এটা ইউজ খুবই ইজি ভাবে আপনি ইউজ করতে পারবেন। অনেক ক্ষেত্রে আছে ভাইয়া ফোনটা হ্যাঁ, অনেকে আছে আমরা ফেসবুক দেখছি আমাদের ফোনটা হ্যাং করছে, ল্যাগ করছে, ভাইয়া আমাদের এই ফোনটায় কোনো হ্যাং ল্যাগ কিচ্ছু হবে না।
হুম হ্যাং ল্যাগ করবে না।
আর এটার প্রাইসটাও ভাইয়া বলে দিচ্ছি, এত রিজনেবলের মধ্যে এই ফোনটা পাচ্ছেন আপনারা মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে ভাই এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র।
আচ্ছা, এই ফোনটা যদি কিস্তিতে নিতে যায়
জি ভাই অবশ্যই এই ফোনটা যদি কিস্তিতে নিতে চান মাত্র আপনার তিন হাজার তিনশো টাকা হলেই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন, মাত্র তিন হাজার তিনশো টাকা হলেই ভাই ফোনটা নিয়ে যেতে পারবেন।
তিন হাজার তিনশো টাকা ফোনে হলে নিতে পারবে একদম সহজ কিস্তিতে।
জি ভাই একদম সহজ কিস্তির মাধ্যমে, কিচ্ছু লাগবে না ভাইয়া আপনার, শুধু আমাদের কাছে আসলে এনআইডি কার্ড, আপনার বিকাশ অ্যাকাউন্টটা লাগবে, দেন আপনার যে নমিনি হবে তার একটা এনআইডি কার্ড লাগবে, আর কিচ্ছু লাগবে না।
আগে কিন্তু অনেক ক্রেডিট কার্ড লাগতো, ঠিক আছে, এখন কিন্তু ক্রেডিট কার্ডও লাগতেছে না। এনআইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট, বাস আর কিছুই লাগবে না।
মাত্র আপনার কাছে টাকা নেই, চিন্তা নেই ভাইয়া, মাত্র তিন হাজার তিনশো টাকা হলেই আপনি আমাদের ফোনটি নিতে পারছেন, একদম নিশ্চিন্তে ভাইয়া।
একদম নিশ্চিন্তে কিস্তির মাধ্যমে নিতে পারবে। এখন কিস্তি কি শুধু ঢাকার ভিতরে দিচ্ছেন?
ভাইয়া শুধু ঢাকাতে না, আমাদের প্রতিটা জেলায় জেলায় কিস্তি আছে ভাইয়া। শুধু আপনি যদি ঢাকার বাহিরে হন, আমাদের কিছু পেমেন্ট করতে হবে ভাইয়া বিকাশে, দেন আমরা ফোনটা আপনাকে কুরিয়ার করে পাঠিয়ে দিব। পাঠিয়ে দেওয়ার পরে আপনি জি ক্যাশ টাকায় দেন আপনি না কিস্তিতে ভাইয়া আমাদের এটা শপে আসতে হবে অবশ্যই।
হ্যাঁ, ওইটা হচ্ছে ক্যাশ টাকায়, কিন্তু কিস্তিতে নিয়ে গেলে তো শপে আসতে হবে। আচ্ছা, মানে অনলাইনে কোনো পেমেন্টও নিচ্ছে না, কিস্তিতে
না ভাই অনলাইন এরকম হচ্ছে না, যদি ক্যাশে নিতে চান দেন আপনি কিছু যে কুরিয়ারে নিতে পারবেন, আমাকে কিছু ক্যাশ করতে হবে, দেন বাদ বাকিটা আপনি তারপরে আপনাকে ইয়া করতে হবে, পে করতে হবে।
কুরিয়ারে নিতে পারবে সেক্ষেত্রে সর্বোচ্চ এক হাজার বিশ টাকা।
জি এক হাজার বিশ টাকা দিতে হবে সর্বোচ্চ।
আচ্ছা, কিন্তু কিস্তিতে আপনারা অবশ্যই শপে আসবেন, অনলাইনে কোনো পেমেন্ট দিয়ে প্রতারণার শিকার হবেন না।
জি অবশ্যই। না ভাইয়া অনলাইনে আমাদের কিস্তির মাধ্যমে কোনো হবে না।
ওকে ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা চলে যাচ্ছি ভাইয়া Realme Note seventeen।
Note seventeen, দারুণ একটা ফোন একদম।
জি দারুণ, মানে ভাইয়া দেখেন এটার মানে ডিজাইনটা জাস্ট দেখেন, এই বাজেটের মধ্যে এসের মধ্যে ভাইয়া জাস্ট ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও ভাইয়া।
আর নোট নোট সিরিজ তো বরাবরের মতোই সেরা ফোন।
এটার নোট সিরিজ ভাইয়া একদম মানে বলবো কি বলার মতো কোনো ই নেই। এটার ক্যামেরা পাচ্ছেন আপনি ফিফটি মেগা পনেরো মেগা
মানে মানুষের পকেটে যদি এনআইডি কার্ড নাও থাকে কিন্তু নোট সিরিজের রিয়েলমির ফোন থাকবে।
ভাই, মানে একদম ভাই এটাতে পাচ্ছেন আপনি তেরো মেগাপিক্সেলের ক্যামেরা, আপনি ইয়েতে পাচ্ছেন ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, ব্যাটারি পাচ্ছেন ছয় হাজার তিনশো এমএএইচের ব্যাটারি পাচ্ছেন এটাতে, প্রসেসর পাচ্ছেন আপনি ইউনিসকের প্রসেসর পাচ্ছেন ভাই। এত স্মুথনেস, জি ভাই এত স্মুথনেস ভাবে আপনি ফোনটি ভাই চালাইতে পারবেন ধারণার বাইরে ভাই।
দারুণ একটা পোর্ট্রেট মোড পাচ্ছে।
দেন ভাই এটার আরেকটা জিনিস বিষয় আপনাকে আমি বলি ভাই, প্লিজ একটু ঘনন কষ্ট করে দেখেন, এটার একটা যে লাইট আছে আপনি এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের একটা যে আমরা অনেক সময় মিটিং এ থাকি, দেন আমরা অনেক সময় হ্যাঁ কল নোটিফিকেশন আমাদের আসে, আমরা ফোন সাইলেন্ট করে রাখি যে আমরা মিটিং এ আছি, এখন কলটি আমাদের বাজলে প্রবলেম হবে, দেন কিন্তু আপনার কলটা আসছে ইমার্জেন্সি ভাইয়া, তখন আমাদের এইখানে ভাইয়া আপনার যে কোনো পাঁচটা কালার জ্বলবে ভাইয়া, আপনার কালার পাম্পস করবে, তখন আপনার এই কালারগুলো ইয়ে হবে।
হুম হুম কল নোটিফিকেশন আসলে এটা জ্বলবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন কল আসলে আপনি বুঝতে পারবেন আপনার কলটা ভাইব্রেশন করছে, তখন আপনার এখানে কালারগুলো ইয়ে হবে, বোঝা যাবে, দেখেন জ্বলে উঠবে।
জ্বলে উঠবে আর কি।
যে কোনো পাঁচটা কালার ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই ফোনের প্রাইস কত?
এটার ভাইয়া দুইটা ভেরিয়েন্ট, চার চৌষট্টি পাচ্ছেন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, আর চার একশো আঠাশ পাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আর কিস্তিতে নিলে সর্বোচ্চ কত আসবে?
কিস্তিতে নিলে ভাইয়া মাত্র থার্টি পার্সেন্টে থার্টি পার্সেন্ট জি এরকমই আসবে ভাইয়া, থার্টি পার্সেন্ট এরকমই আসবে ভাইয়া।
মনে হয় চার হাজার টাকার মতো আসে আর কি, সাড়ে তিন হাজার চার হাজার টাকা। আচ্ছা, তার গিফট কি কি দিবেন এটার সাথে?
গিফট ভাইয়া ক্যাশে নিলে তো গিফটের কোনো অভাবই নেই ভাইয়া, একটা মামপট পাচ্ছেন, একটা হেডফোন পাচ্ছেন ভাইয়া, একটা মানি ব্যাগ পাচ্ছেন এটার সাথে, দেন একটা নিক ব্যান্ড পাচ্ছেন এটার সাথে।
হুম, বক্স সকেট, ওটিজি কেবল এগুলো তো পাবেই,
জি এগুলো তো অবশ্যই ভাইয়া পাবেন। এটার সাথে পাচ্ছেন একটা ফোন স্ট্যান্ড, এটার সাথে আরো পাচ্ছেন ভাইয়া একটা স্কুল ব্যাগ। আপনার যদি বেবি থাকে প্লাস যদি ভাই থাকে বোন থাকে, তার জন্য থাকছে একটি সুন্দর একটি বেবিদের একটি স্কুল ব্যাগ।
একদম গিফটও সাথে করে নিয়ে যাবেন ব্যাগের ভিতরে।
একদম
আর গিফট টিফট নিব না,
গিফট নেবেন না তাহলে তো ভাইয়া সিক্রেট একটা অফার থাকছে আপনাদের জন্য, ওটা বলা যাবে না, ওটা আমাদের শপে আসলেই জানতে পারবেন।
ওইটা তো আর বলা যাবে না, সবাই আসলে জানতে পারবেন, ঠিক আছে? ওটা এসে জাস্ট কানে কানে বলবেন যে আপু আমাদের একটা সিক্রেট অফার দেন, সাব্বির ভাই ব্লগ দিকে এসেছি, শেষ, তাহলে হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই, <laughs> জি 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 ভাইয়া, অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনিও আমাদের এখানে নিউ ভাইয়া আসছেন, আপনার ব্লগ দেখে যে এসে আমাদেরকে ভাইয়া বলবে, দেন তার জন্য আরো সিক্রেট অফার থাকছে।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আমরা চলে যাব Realme C seventy one।
আরো একটি দুর্দান্ত ফোন,
দেখেন ভাইয়া জাস্ট ওয়াও ভাইয়া, লুকিংটা দেখেন জাস্ট ওয়াও। এটা দুইটা কালার পাবেন, একটা হোয়াইট আর একটা গ্রিন। জাস্ট ওয়াও ভাইয়া লুকিং দেখেন আপনি, মানে এতই গর্জিয়াস প্লাস এতই স্লিম স্মুথনেস ভাইয়া ফোনটা হবে। এটাতে আপনি পাচ্ছেন ভাইয়া পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। দেখেন ব্যাকে আপনি ফ্রন্টে পাবেন ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা। এটার প্রসেসর পাবেন ইউনিসকের প্রসেসর। এটার ব্যাটারিতে পাচ্ছেন ছয় হাজার তিনশো এমএএইচের ব্যাটারি পাচ্ছেন ভাইয়া এটাতে। এটার প্রাইস ভাইয়া বেশি না, অনলি দুইটা ভেরিয়েন্ট, এটা চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া পাচ্ছেন চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ পাচ্ছেন ভাইয়া অনলি পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর
আর আমাদের সহজ কিস্তির মাধ্যম তো ভাইয়া আছেই একদম একদম।
একদম সহজ কিস্তির মাধ্যমে আপনারা যে কোনো ফোন নিতে পারবেন।
আর গিফট ক্যাশে নিলে তো ভাই গিফট তো আছে ভাই, এটার সাথে গিফট নিলে পাবেন আপনি পাবেন একটা ইয়ারবাডস পাবেন, একটা হেডফোন পাবেন, একটা অবশ্যই ভাই রিয়েলমির অরিজিনাল ইয়ারবাডস পাবেন, একটা ওয়ালেট পাবেন, একটা মামপট পাবেন ভাইয়া।
এটার সাথে গিফট কি কি? গিফট কি কি? রিয়েলমি ইয়ারবাডস, আচ্ছা ওয়ালেট পাবে,
তার এটার সাথে আরো থাকছে ভাইয়া একটা নেক ব্যান্ড থাকছে এটার সাথে, এটার সাথে আরো থাকছে ভাইয়া স্কুল ব্যাগ, এটার সাথেও দিয়ে দিচ্ছে একটি ব্যাগ।
হুম, মানে ব্যাগটা হচ্ছে গিফট নেওয়ার জন্য, ঠিক আছে?
জি অবশ্যই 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 ভাইয়া।
গিফট নিয়ে ব্যাগে করে নিয়ে চলে যাবেন। ওকে, এখন বুঝে নি তো গিফট লাগবে না,
হ্যাঁ, আর এর পাশাপাশি যদি কেউ বলে যে না আমি গিফট নিতে চাই না, দেন তার জন্য সিক্রেট অফার থাকছে ভাইয়া আরো।
একটা চোখ টিপি দিয়ে দেন তাহলে বুঝতে পারবে বিয়াসটা।
না না ভাইয়া, এটা এটা ইয়া করা যাবে না, জাস্ট সিক্রেট ভাইয়া। তারপরে ভাইয়া দেখাবো আমাদের কাছে Realme C seventy five X এক পিসি প্রোডাক্ট আছে ভাইয়া। এটার চাহিদা এত বেশি ছিল যার কারণে আমাদের এখন স্টক শর্ট।
আর কি মার্কেট আউট হয়ে গেছে নাকি?
জি ভাই, মার্কেট আউট হয়ে গেছে, আমাদের কাছে এক পিসি প্রোডাক্ট আছে ভাইয়া, দেখাবো খুলে অবশ্যই।
দেখি একটু। ও রে, কার ভাগ্যে যায়।
এটা জাস্ট ওয়াও ভাই, কার ভাগ্যে যেটা যায় ভাইয়া বলা মুশকিল
আচ্ছা, তাহলে তো রেয়ার অনেক পাওয়া।
অনেক। মানে ভাইয়া আপনাকে জাস্ট আমি দেখাই, এটার লুকিংটা আরো ওয়াও ভাইয়া, জাস্ট ওয়াও লুকিং দেখেন ভাইয়া, কালারটা তো আরো জাস্ট একটা কালারই হবে আমাদের পিঙ্ক কালার।
দেখি কোনটা। দারুন দারুন কালার, দারুন। এক পিস আছে, আপনারা দ্রুত যোগাযোগ করে এটা নিয়ে দিবেন। এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা ভাইয়া অনলি সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
কত জিবি?
এটা পাবেন ছয় একশো আঠাশ ভাই, আপনি এটার সাথে আরো ভার্চুয়াল করতে পারবেন। দেন এটার পাশাপাশি আমাদের গিফটের ছড়াছড়ি আছে আরো ভাই। এটা যেহেতু আমাদের মার্কেট আউট অনলি এক পিসই আছে, দেন আমরা এটার সাথে গিফটের ছড়াছড়ি লাগিয়ে দিয়েছি ভাই। যেমন এটার সাথে পাচ্ছেন আপনি একটা পানির পট, এটার সাথে পাচ্ছেন একটা ইয়ারবাডস, একটা হেডফোন পাচ্ছেন, একটা ওয়ালেট পাচ্ছেন ভাই, একটা নেক ব্যান্ড পাচ্ছেন এটার সাথে, এটার সাথে আরো পাচ্ছেন ভাই একটা ফোন স্ট্যান্ড পাচ্ছেন।
আচ্ছা, মোবাইল স্ট্যান্ড, হুম,
দেন এটার সাথেও আমরা ব্যাগ দিয়ে দিচ্ছি ভাই একটি।
ব্যাকপ্যাক পাবে। আচ্ছা, আর এটার সাথে একটা সিক্রেট অফার দেওয়া যায় না যদি গিফট আনে?
অবশ্যই ব্যাগ তো আছেই ভাই সবকিছুর সাথে। যদি গিফট না নেয় ভাইয়া, আমাদের প্রতিটা মডেলের উপরে ভাইয়া সিক্রেট অফার আছে একদম অবশ্যই শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য।
একদম শুধু আমার ভিউয়ার্সদের জন্য নাকি? আর কাউকে দেন সিক্রেট অফার?
এইরকম না, যারা ভিডিও দেখে আসবে শুধু, যেহেতু ভাই আপনি আমাদের এখানে নতুন, সেহেতু ভাই যেহেতু আপনার ভিডিও দেখে যে আসবে তাদেরকে আমরা সিক্রেট অফার দিব, দেন গিফটের ছড়াছড়ি লাগিয়ে দিব।
হ্যাঁ তারাই পাবে। তবে আমি এই এতটুকু এতটুকু কি গ্যারান্টি দিতে পারি যে সিক্রেট অফারটা এটা কোনো অফিসিয়াল শোরুমে দিবে না, ঠিক আছে?
আর না, কোনো অফিসিয়াল শোরুমে ভাইয়া এটা কেউ দিবে না।
ওকে, তারপর কোনটা দেখবো?
তারপরে দেখাবো আমাদের Realme fifteen T।
Realme fifteen T, এটাও তো একদম নতুন আসছে,
দেখেন জি, জাস্ট ওয়াও ভাইয়া, এটার আপনি ক্যামেরাতে পাচ্ছেন ভাইয়া পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন ভাইয়া আপনি এটা পঞ্চাশ মেগাপিক্সেল ভাইয়া, সাত হাজার, জি ভাইয়া অসম্ভব দারুণ ভাইয়া, সাত হাজার এমএএইচ এর ভাইয়া ব্যাটারি, সাত হাজার ভাইয়া, দেখেন দেখে বোঝা যায় যে এটা সাত হাজার এমএএইচ এর ব্যাটারি ভাইয়া।
দারুণ ক্যামেরা। কত কত কত? এটা কি বুলডোজারে রাখছিল নাকি?
কি ভাইয়া, যা জাস্ট স্লিম মানে ভাইয়া কি বলবো, মুখে বললে কম, জাস্ট আপনার ভিউয়ার্সদের জাস্ট দেখান যেটা।
এত স্লিম, মানে ধরলেই একটা প্রিমিয়ামনেস একটা ভাব আছে কিন্তু।
জি ভাইয়া, এটা ষাট ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন ভাইয়া এটার সাথে একশো বিশ।
ক্যামেরাটা একটু দেখান, দেখেন ভিউয়ার্সদেরকে দেখাই আমি, ক্যামেরাটা দেখান একটু।
জি ভাই অবশ্যই, জাস্ট দেখবেন একদম আইফোনের মতো ইয়াটা পাবেন, লুকটা পাবেন জাস্ট একদম একদম ভাইয়া দেখেন এখান থেকে হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা সিস্টেমটা আর কি, মানে জুমিং সিস্টেমটা, আর হ্যান্ড ফিলটাও কিন্তু আইফোনের মতোই, খুব একদম সুন্দর একটা হ্যান্ড ফিল দিচ্ছে এই ফোনে।
জি ভাইয়া, এটার প্রাইস ভাইয়া বেশি না, অনলি বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি ভাইয়া অবশ্যই ভাইয়া অবশ্যই, চাইলে এটাও কিস্তির মাধ্যমে নিতে পারে।
চাইলে তো এই ফোনটিও কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এটার সাথে তো ভাই আরো স্পেশালি গিফট থাকছে, সেটা থাকছে ভাইয়া আপনাকে ফার্স্টেই বলে দেই, এগুলো তো থাকছে একটা হেডফোন, একটা ইয়ারবাডস, একটা মানি ব্যাগ, একটা নেক ব্যান্ড, দেন থাকছে একটা ফোন স্ট্যান্ড, তারপরে থাকছে ওটিজি টপসেল, এগুলো তো থাকছেই।
কি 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 ওটিজি পপ সকেট এগুলো থাকবেই। স্পেশাল কি দিবেন?
তারপরে স্পেশাল যেটা থাকছে এটা ফার্স্টে বলে দেই, একটা স্মার্ট স্মার্ট ওয়াচ আছে, দেন এটার সাথে আছে I P P nine, দেন একটা বাটন ফোন, বাট শর্ট ফোনের সাথে ফোনও ফ্রি দিচ্ছে ভাইয়া।
একটা অ্যাপেল ওয়াচ। আচ্ছা, P nine. বলেন কি ফোনের সাথে ফোনও ফ্রি?
জাস্ট একটা শর্ত আছে, সেটা হচ্ছে ভাইয়া আমাদের এখান থেকে যে কোনো একটা চুজ করতে হবে, যে যে কোনো একটা তার পছন্দ মতো ভাইয়া সে চুজ করে নিয়ে যেতে পারে।
ওকে, একটা যে কোনো একটা নিতে পারবে আর কি। আর ব্যাগ দিবেন না গিফট নেওয়ার জন্য?
অবশ্যই ভাইয়া ব্যাগও আছে, মামপটও আছে, সব আছে ভাইয়া, সব দিয়ে দিব।
একদম। আর গিফট যদি না নেই সেক্ষেত্রে কি
একদম ব্যাগও পাচ্ছেন ভাইয়া এর সাথে একটা গিফট যদি না নেন ভাইয়া, স্পেশাল গিফট তার জন্য সিক্রেট গিফট আপনাদের জন্য আছে ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য।
ওইটা হচ্ছে বলা যাবে না, সরাসরি শপে এসে নিতে হবে।
ওটা বলা যাবে না, শপে আসলেই জানতে পারবেন। তারপরে আমরা চলে যাচ্ছি,
Realme fifteen, fifteen দেখবো চলেন।
অবশ্যই অবশ্যই শিওর, ফিফটিনটা দেখেন ভাইয়া, জাস্ট দুইটা কালার, জাস্ট ওয়াও ভাইয়া, জাস্ট ওয়াও লুকিং দেখেন।
দারুণ, এই কালারটা জোস।
অবশ্যই ভাইয়া, ভাইয়া পিঙ্ক কালারটাও কিন্তু অনেক জোস। আর একটা বিশেষ করে জাস্ট যেটা ফার্স্টে বলবো ভাইয়া, লাইটিংটা দেখতে পাচ্ছেন আপনি ভাইয়া, জাস্ট ওয়াও। আপনার ভিউয়ার্সদেরকে দেখান, এখানে আমাদের নয়টা কালার থাকবে ভাইয়া।
হুম
এটা এক কালার আপনি চাইলে ইউজ করতে পারবেন, যে কোনো এক কালার দিতে পারবেন, চাইলে আপনি কালারিং আছে, যে কোনো কালারিং পাঁচটা কালার আপনি ইউজ করতে পারবেন। দেন আপনার ফোনটা ভাইব্রেশন করে রাখলে আপনার ফোনটা আপনি কিভাবে বুঝবেন আপনার ফোনটা আসছে বা ফোনটা বাজতেছে, আপনি একটা ইমার্জেন্সি একটা মিটিং এ আছেন, দেন আপনার ফোনটা সেখানে তখন পাম্পস করবে, দেন আপনি বুঝতে পারবেন যে আপনার কল আসছে।
হুম কত এমএচ ব্যাটারি পাচ্ছে?
সাত হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, আশি ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন এটাতে, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন ভাইয়া এটাতে, এআই ক্যামেরা পাচ্ছেন ভাইয়া, এআই দিয়ে আপনি যে কোনো ছবি বলেন, যে কোনো ভিডিও বলেন ভাই, আপনি এটা এডিট করতে পারবেন।
মানে সেলফিতে আলট্রা ওয়াইড পাচ্ছে।
মানে একদম ভাইয়া, এটাতে আপনি যে কোনো কিছু এডিট করতে পারবেন।
দেখেন আমি একটু দেখাই,
একশো চুয়াল্লিশ হার্জের ভাইয়া রিফ্রেশ রেট এটাতে।
হ্যাঁ সেলফিতে আপনারা পাচ্ছেন আলট্রা ওয়াইড, আর কি লাগে?
জি ভাইয়া, আর কি, আর কিছুই না ভাইয়া, এক জুমও করতে পারছে ভাইয়া।
আবার জুমও আবার জুমও করতে পারছে। এই যে দেখেন,
আর তারপরে ভাই এটাতে সনির ক্যামেরা ইউজ করা, আর কি ভাইয়া বলেন, আর কি।
একদম একদম দারুণ একটা ফোন। প্রাইস কত এটার?
চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অনলি চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। চাইলে তো কিস্তি দিয়ে নিতে পারবে,
চাইলে তো অবশ্যই কিস্তিতে নিতে পারবে,
একদম সহজ কিস্তি, কোনো কার্ড লাগ কিছুই লাগবে না।
কিচ্ছু না, শুধু লাগবে ভাইয়া আপনার এটা আপনি ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন, নয় মাসের কিস্তিতে নিতে পারবেন, চাইলে চার মাসেরও কিস্তিতে নিতে পারবেন আপনি এই ফোনটি।
কয় মাসের কিস্তি দিন সেটা বলেন। ওকে, আচ্ছা গিফট গিফট গিফট, হ্যাঁ কি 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 কি
তারপরে এটার সাথে আরো কিছু বলেন, গিফট অবশ্যই ভাই, গিফট আপনি ভুলে গিয়েছেন, আমরা গিফটটা বলে দেই। এটার সাথে আপনি পাচ্ছেন একটা সেম গিফট তো থাকছেই, দেন সিক্রেটও কিছু গিফট থাকছে, যেটা আমি এটা এটার সাথে সিক্রেট যেটা আমি বলে দিব যে একটা ওয়াচ পাবে, দেন একটা ফোন আছে, এটার সাথে একটা পি নাইন আছে।
ওই সেম গিফটই পাবে। এই যে এখান থেকে ওয়াচ, ওয়াচ তো পাবে, ঠিক আছে, ওয়াচ, ফোন আর হচ্ছে পি নাইন। এখান থেকে যে কোনো দুইটা দেওয়া যায় না?
এইখান থেকে যে কোনো একটা ভাইয়া চুজ করে নিতে হবে।
দুইটা দেওয়া যায় না কোনোভাবে?
না ভাইয়া, এটা দুইটা সম্ভব হয় না, তারপরেও আমরা আমাদের শপে আসলে দেন সিক্রেট যেটা থাকছে অবশ্যই তো সেটা দিব।
আচ্ছা, আর এই যে এইটাও তো থাকবে,
হ্যাঁ, এটা ইয়ারবাডস তো থাকবে, এটার মধ্যে তিনটার মধ্যে যে কিনলেই পাবে, এটার সাথে ফ্রি পাবে।
এটা কিনলেই পাবে, কোনোই নাই, ঠিক আছে। আর এই যে হেডফোন টেডফোন এগুলো তো পাচ্ছে।
এগুলো তো আদার্স পাবে ভাইয়া, গিফটের ছড়াছড়ি ভাইয়া, glass protector, একটা কাভার, চার্জার তো থাকছে ভাইয়া।
গ্লাস protector, glass protector না, কাভার তো ভিতরেই থাকে।
জি, এটা তো ভিতরেই থাকে, দেন তারপর আমাদের এখান থেকে আমরা গিফট করব।
আচ্ছা, আর যদি গিফট আনে সেক্ষেত্রে তো একটা একদম
সিক্রেট অফার থাকছে ভাইয়া, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য, আপনার রিকোয়েস্টে ভাইয়া শুধু।
ওকে, এটা বলা যাবে না আর কি, কোনো অফিসিয়াল শোরুমে দেয় না তো।
জি জি, কোন অফিসিয়াল শোরুমে ভাই এগুলো দিবে না।
আচ্ছা, তারপর তারপর একদম লাস্ট, একদম ফাইনাল একটা ফোনে চলে আসছি, Realme fifteen Pro।
একদম লাস্ট ভাই, এটা সম্পর্কে কি বলবো, এই ফোনে আপনারা পাচ্ছেন সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন এটাতে, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট। আর ভাইয়া ক্যামেরার কথা কি বলবো ভাইয়া, সনির পঞ্চাশ মেগাপিক্সেল ভাইয়া ক্যামেরা ইউজ করা আছে এটাতে, এআই আছে এটাতে, আপনি যে কোনো এডিট বলেন, যে কোনো ভিডিও এডিট, ছবি এডিট, যে কোনো আপনি ব্লগার হয়ে থাকলে আপনার সেগুলো এডিট, যে কোনো কিছু ভাই আপনি করতে পারবেন, গেমিং বলেন সব কিছু করতে পারবেন। একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেটের মধ্যে পাচ্ছেন ভাই আপনি।
আর কোয়াড কার্ভ কিন্তু, এটা কিন্তু কোয়াড কার্ভ, ঠিক আছে, মানে চারপাশে কিন্তু কার্ভ।
জি ভাইয়া, জি জি। আর সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, আশি সাত হাজার এমএএইচ এর ব্যাটারি ভাইয়া, অবশ্যই ভাইয়া।
কত এই এত স্লিম ফোনে?
এবং কি এর সাথে থাকছে আশি ওয়াটের ফাস্ট চার্জার, জাস্ট
ওরে ভাই, মানে সকালে উঠলে মানে ওয়াশরুম থেকে আসার সাথে সাথে চার্জ হয়ে যাবে,
অবশ্যই ভাইয়া। তারপরে এটা লুকিংটা জাস্ট দেখেন, জাস্ট ওয়াও ভাইয়া, just wow looking. Price only উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা।
টেনশন নেই না, কিস্তি তো আছে,
কোনো টেনশন নাই ভাইয়া, কিস্তি আছে, আপনার ক্যাশ নেই হাতে, আপনার টাকা নেই, আপনার বাজেট নেই, দেন কিস্তি আছে ভাই আমাদের। আমাদের শুধু আমাদের কষ্ট করে আমাদের শপে চলে আসবে, কোনো কার্ড লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার ফ্যামিলির ফ্যামিলির এনআইডি কার্ড লাগবে যে আপনার গ্রান্টেড হবে।
একদম সহজ কিস্তি, কোনো কার্ড লাগবে না, কোনো কার্ড লাগবে না, একদম সহজ কিস্তি দিয়ে নিয়ে যাবেন, বিকাশ অ্যাকাউন্ট লাগবে,
দেন আপনার বিকাশ অ্যাকাউন্ট থাকলে বিকাশ অ্যাকাউন্টের একটা স্টেটমেন্ট লাগবে।
হুম
এতটুকুই ভাই, আর কিচ্ছু না। আর আমাদের only thirty percent down payment দিলেই ভাইয়া পেয়ে যাচ্ছে, সহজ কিস্তির মাধ্যমে পেয়ে যাচ্ছে।
down payment তো সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে। ওকে, আর কিস্তি নিতে হলে শপেই আসতে হবে। আর গিফট কি কি এটার সাথে গিফট কি কি বলেন?
জি কি এটার সাথে গিফট তো ভাইয়া গিফটের ছড়াছড়ি, এটা থেকে আরো বেশি গিফট পাবেন ভাইয়া।
শুনেন, কিস্তিতে নিলে গিফট দিবেন না?
কিস্তিতে নিলে গিফট দিব না এটা ভুল, দিব, বাট শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য গিফট দিব, যদিও সেটা সিক্রেট, সেটা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, গিফট কি ক্যাশ টাকা নিলে
আর ক্যাশে নিলে গিফটটা দেখাই দেয় ভাই আমরা ফার্স্টেই।
একটা ওয়াচ পাবে।
একটা ওয়াচ পাবেন, একটা পি নাইন পাবেন এটার সাথে।
এইবার দুইটাই তিনটাই দিতে হবে, দিয়ে দেন।
ভাইয়া দিব, অবশ্যই দিব, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য। বাট আমি কিছু কিছু গিফট দেখাই যেটা থেকে ভাইয়া আপনি একটা পারচেজ একটা চুজ করে নিতে পারবেন। একটা পাবেন হচ্ছে ইয়ারবাডস, দেন পাচ্ছেন এটার সাথে এখান থেকে যে কোনো একটা চুজ করতে হবে ভাইয়া, যে কোনো একটা চুজ করে আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারেন।
হুম যে কোনো একটা।
দেন আর যেগুলো থাকছে ভাই আমি আপনাকে বলি, সেটা হচ্ছে একটা পানির পট থাকছে, একটা ইয়া ইয়া হেডফোন থাকছে, একটা মানি ব্যাগ থাকছে, একটা আপনার মোবাইল স্ট্যান্ড থাকছে এটার সাথে, এটার সাথে আরো থাকছে ভাইয়া ব্যাগ তো দিচ্ছি ভাইয়া, প্রতিটা ফোনের সাথে ভাইয়া ব্যাগ ফ্রি,
আর মোবাইল স্ট্যান্ড থাকছে। তাহলে এই তিনটা থেকে আমি বলি ফোনের সাথে ফোনও কিন্তু ফ্রি পাবেন। এই তিনটা থেকে, আচ্ছা এই তিনটার সাথে যে কোনো একটা না দুইটা দিবেন?
ফোনের সাথে ভাইয়া ফোনও ফ্রি পাচ্ছেন। তিনটা না ভাই, চারটা, এই চারটার সাথে ভাই যে কোনো একটা, সরি ভাইয়া যে কোনো একটা।
চারটা থেকে যে কোনো দুইটা, দুইটা দিয়ে দেন।
আচ্ছা আপনার রিকোয়েস্টটা দিয়ে দিলাম জান, আচ্ছা আপনার রিকোয়েস্টটা দিয়ে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য, জাস্ট আপনার রিকোয়েস্টটা দিয়ে দিলাম।
আচ্ছা শুনেন, আমাকে শুনেন, দুইটা দেন, দুইটা এখান থেকে যে কোনো একটা আর এখান থেকে একটা, দুইটা। ওকে, আর গিফট না নিলে তো সিক্রেট অফার আছেই।
জি গিফট না নিলে তো সিক্রেট অফার আছে, আমাদের শপে আসলেই ভাইয়া সিক্রেট অফারটা জেনে পারবে।
ওকে, তো অ্যাড্রেসটা আরেকটু বলে শেষ করে দেন।
জি আমাদের অ্যাড্রেসটা হবে আপনার মিরপুর এক ফুট ওভার ব্রিজের পাশে মুক্তি প্লাজা, শপ এগারো নাম্বার। এখানে আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই আমাকে তো পাবেই, কুরিয়ার তো নিশ্চিন্ত আছে, এখানে আসলে আমাকে পাবে।
আর কুরিয়ার তো নিশ্চিন্তে নিতে পারবে ক্যাশ টাকায়।
আর যদি না পাই সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই আমরা রিসিভ করে নিয়ে আসবো।